আজ বৃহস্পতিবার 24শে মাঘ 2024 সালের ৮ই ফেব্রুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রটন্তী কালী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা বৈষ্ণব আছেন, যারা সনাতনী কৃষ্ণ ভক্তি করেন, যারা কালী ভক্ত আছেন, যারা শিবজির ভক্ত আছেন, প্রত্যেকের জন্যই কিন্তু এই রটন্তী কালী পূজার একটি আলাদা মাহাত্ম্য আছে। এই রটন্তী কালী পূজার সাথে আয়ান ঘোষ, দেবাদিদেব মহাদেব, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর নাম যুক্ত হয়। যদিও এই প্রতিবেদনে সেই গল্পটি আপনাদেরকে আমরা শোনাতে পারবো না। দক্ষিণেশ্বরে সাড়ম্বরে পালিত হয়ে থাকে এই কালী পূজা। বৈষ্ণবদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। আর যান দক্ষিণেশ্বরে, নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, পূজাকে হতে দেখুন, প্রসাদ গ্রহণ করুন, লাভান্বিত হবেন। আজ বৃহস্পতিবার, তাই দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নমঃ, এটি 108 বার জপ করুন, উপকৃত হবেন। 2024 সালের 8টি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে 100% ঘটিত হতে চলেছে। আপনার রাশির জন্য স্পেশালি চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকবে 6, শুভ রং থাকবে যে কোনো স্বচ্ছ বা গোলাপি রং। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলি আজ বাস্তবে রূপ নিতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকেও মুক্তি পেতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়তে চলেছে। মধ্যম প্রকৃতির একটি দিন, তাই নতুন উদ্যোগ পরিকল্পনার আগে আর গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে তবেই আপনাদের এগিয়ে যাওয়া উচিত। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। জীবনের ব্যাপারে কোনো সিদ্ধান্ত যদি নিতে চান নিয়েই ফেলুন, সেটি আপনাদের ক্ষেত্রে সহায়ক ফলাফল প্রদান করতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও কিন্তু পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গরা আজ অত্যন্ত দাবিদার হবে, চাহিদা প্রবণ হতে চলেছে। খেয়াল রাখবেন যে আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।